Patishapta পিঠা তো অনেক খেয়েছেন, তবে এরকম খিরসা দিয়ে পাটিসাপটা পিঠা একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আজকের রেসিপিতে খুবই সিম্পলভাবে আমি পাটিসাপটা পিঠা দেখে দেব। খুবই সহজভাবে গুড় দিয়ে কিভাবে খিরসা পাটিসাপটা পিঠা তৈরি করা যায় সেটাই দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখা যাক আজকের এই সবচেয়ে মজাদার পিঠার রেসিপি। আমি প্রথমে 5 কাপ চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়োটা হচ্ছে শুধু আতপ চালের গুঁড়া আর শুকনা চালের গুঁড়া, যে কোনো চালের গুঁড়া থেকেই পিঠাটা তৈরি করা যায়। খুবই সিম্পল, এই সব থেকে সহজ আমার মনে হয় এই পিঠা তৈরি করা। আর 5 কাপ চালের গুঁড়ার সাথে 2 কাপ আমি নিয়েছি ময়দা। আর অবশ্যই ময়দাটা নিতে হবে যেহেতু শুকনো চালের গুঁড়া। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। এরপরে আমি দুধ দিয়ে পিঠাটা গুলিয়ে নিচ্ছি। আর দুধ যতটা প্রয়োজন এই পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য ততটাই দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ কোনো রকম দানা না থাকে তাহলে পিঠাটা আসলে সুন্দর হবে না। হাত দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে ইচ্ছা হলে এই পিঠাটা আপনি সেকেও নিতে পারেন। হাত দিয়ে মাখার পরে একটা স্ট্রেইনার দিয়ে সেকে নিলে বেশি স্মুথ হয়। আমি সেকেই নিয়েছি, তবে সেটা দেখাইনি। সেকে নিলে তাহলে এটার কোনো রকম লামস থাকে না, এই লামসগুলো চলে যায়। এই যে আমার পিঠার ব্যাটার ইতিমধ্যে খুবই সুন্দরভাবে স্মুথভাবে তৈরি হয়ে গেছে। আর এরকমভাবেই তৈরি করতে হবে, অনেক বেশি পাতলাও না, অনেক বেশি থিকও হবে না। এখন আমি এই পিঠার ভেতরে পুর তৈরি করে নিচ্ছি, খিরসা যেটাকে বলে। তবে প্রথমে আমি হাফ কাপ সুজি নিয়েছি, এটা বাজারে কেনা সুজি। আর হাফ কাপ সুজি নিয়ে আমি একটু ভালো করে সময় নিয়ে অল্প আছে এই সুজিটাকে ভেজে নিচ্ছি। এখানে ইচ্ছা হলে ঘি দিয়েও ভাজা যায়, তবে আমি শুকনো খোলায় এটা টেলে নিচ্ছি। এরপরে সামান্য কিছু সময় টালা হয়ে গেলে আমি তারপরে 1.5 কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এই খিরসাটা গুঁড়া দুধ দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়। হাফ কাপ সুজি দিয়েছি আর 1.5 কাপ গুঁড়া দুধ দিয়েছি। এরপরে আমি এটা একটু পানি দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলাটা অফ রেখেছি। সুজিটা ভালো করে ভাজা হয়ে গেলেই আমি চুলা অফ করে তারপরে গুঁড়া দুধটা ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি, না হলে খুব ভালো করে মেশানো হবে না। যদি এই পর্যায়ে চুলায় জাল থাকতো তাহলে সুজিটা দলা পেকে যেত। তাই চুলা অফ করে তারপরে সুজিটা এরকম মেল্ট করে নিলে তাহলে আর দলা পাকাবে না। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আর খুব অল্পই পানি দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো মিষ্টি খাবার একটু লবণ না দিলে অবশ্যই ভালো লাগে না।
মেশানো হয়ে গেলে আমি এখন গুড় দিয়ে দিচ্ছি। আর এটা খেজুরের গুড়, খেজুরের ঝোলা গুড়। এটা আমি আরেকটু পানি দিয়ে তারপর আমি এটা চুলার উপরে একটু জাল করে নিয়েছি খেজুরের গুড়টাকে। এখন এই গুড়টা দিয়ে যতটা আর কি মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড় দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এর মধ্যেই আমার সুজিটা ঠিক হয়ে গেছে। এখন খুব ভালো করে আমি এটা নেড়ে নিচ্ছি খিরসাটাকে। আর এই খিরসাটা খেতে অন্য সব ধরনের খিরসার থেকে অনেক বেশি ভালো লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন। এর থেকে বেশি ঠিক করা যাবে না, তাহলে দলা পেকে যাবে আর খিরসা জমে যাবে। এরকম পর্যায়ে রাখলেই খিরসাটা খুব ভালো স্মুথ থাকবে। এখন আমি পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। এরপরে প্রথমেই আমি ব্যাটারটা একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে তারপরে কড়াইয়ে একটু অয়েল ব্রাশ করে এরপরে আমি ব্যাটার দিয়ে একটু সময় ঢেকে রাখছি, 2 মিনিটের মতো হবে। ঢেকে রেখে তারপরে আমি ব্যাটারের মধ্যে খিরসা দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এটা খুবই সিম্পল একটা পিঠা আর খেতেও অনেক বেশি মজা, সবাই তৈরি করতে পারে। তবে এই খিরসার জন্য এক একজনের হাতের পিঠা এক এক রকম হয়। আর এরকম পিঠা তৈরি করলে আসলে দেখবেন অনেক বেশি মজা হবে, প্রত্যেকেই পছন্দ করবে। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি। অনেকেই আছে বেশি শুকনো চালের গুঁড়া, তাদের দেখা যায় অল্প ময়দা অ্যাড করলে তারপরে এই পাটিসাপটা ওঠে না। সেক্ষেত্রে আপনি আরেকটু ময়দা যোগ করে তারপরে পাটিসাপটাটা তৈরি করবেন, দেখবেন অবশ্যই পিঠা এরকম উঠে যাবে, কড়াই লেগে যাবে না কড়াইয়ে। আর অনেক বেশি শুকনো চালের গুঁড়া হলে অনেক সময় দেখা যায় এরকম স্মুথ হয় না, তখন সেক্ষেত্রে ওই আপনি আরেকটু আটা বা ময়দা দিলে তাহলে আর এই সমস্যাটা থাকবে না। আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি এরকমভাবেই। এই পিঠাগুলো অনেক বেশি সফট থাকে, আপনি ইচ্ছা হলে 2-3 দিন রেখেও খেতে পারবেন। আমার এই সিম্পল রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।